সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখতেছেন, একটি লাল কয়েনের বিষয়ে আমি মূলত ফুল গোমর ফাঁস করে দিয়ে আমি একটি ভিডিও বানাচ্ছি। অনেক ভাই টিকটকে বলেন যে এক কান লাল কয়েন নাকি 1 লাখ টাকা করে কিনেন, কিন্তু ভাইরা এটা হইলো কমপ্লিট ভুয়া, এটা বানোয়াট। তারা হয়তো তাদের চ্যানেলে ভাইরাল করার জন্য বা কোনো একটা কারণে বা তাদের একটা উদ্দেশ্যের কারণে হয়তো এরকম মিথ্যা অপপ্রচার করে। কিন্তু এই লাল কয়েন 1 লাখ টাকা বিক্রি হয়, এটা পূর্ণাঙ্গই ভুয়া কথা। হয়তো দীর্ঘদিন থেকে আমি এই লাল কয়েন সংগ্রহ করতাম, 2 টাকা 5 টাকা 10 টাকা করে এক পিস সংগ্রহ করতাম। তা আমি সংগ্রহ করতাম মূলত আমি এই জন্য কাঠ খেলার জন্য, কাঠ খেলা জিতার জন্য যেই তাবিজটা আমি তৈরি করি। আমি এটা আসলে কখনো আমি কাউকে বলি নাই যে আমি এই জুয়ার তাবিজটা কীভাবে তৈরি করি। হয়তো আজকে পরিস্থিতির শিকার আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে যে আমি এই তাবিজটি তৈরি করতে কিন্তু আমার এই লাল কয়েনের প্রয়োজন হয়, এই লাল কয়েনের প্রয়োজন হয় এই তাবিজটি তৈরি করতে। তো যাই হোক, যদি একান্ত কেউর কাছে লাল কয়েন থাকে আমার সাথে যোগাযোগ করেন। 1 লাখ 2 লাখ এগুলি হইল ভুয়া, একদমই এগুলি সম্ভব না। তা আমি হয়তো এই লাল কয়েনগুলো কিনি জুয়ার তাবিজ তৈরি করার জন্য। এক পিস 50 টাকা 60 টাকা বা সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো। যদি আপনাদের কেউর কাছে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আমার কিছু লাল কয়েনের প্রয়োজন। আর আরেকটা বিষয় হলো, যাদেরা এই জুয়া খেলার সাথে জড়িত আছেন, এই জুয়া খেলার সাথে কাঠ খেলার সাথে জড়িত আছেন, তাদের কাছে যদি কয়েন থাকে, আপনার কয়েন আমাকে দিতে হবে না, আমার কাছে বিক্রি করতে হবে না। আমি মূলত জুয়ার তাবিজ তৈরি করে দিব। আর সেই তাবিজ তৈরি করে দিলে আপনি অনেক লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। আর সেই ইনকাম থেকে আমার সাথে কন্ট্যাক্টে আমাকেও দিতে পারবেন, বা আপনি যদি 2 লাখ 5 লাখ টাকা ইনকাম করেন, আপনি আমাকেও 1 লাখ দিতে আপনার অসুবিধা কোথায়? তো সবাই ভালো থাকবেন আর আমার সাথে যোগাযোগ করেন।